প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে যাচ্ছেন অবিশ্বাস্য একটি খেলা, জীবিত মানুষকে হাত পা বেঁধে কিভাবে কবরে দেয়। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম সেই জামালপুর অসাধারণ একটি ভাইরাল খেলায়, জীবিত মানুষকে কিভাবে মাটি দেয়। চলুন পুরো ভিডিওটা দেখি এবং উপভোগ করি স্কিপ না করে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মেয়ে মানুষকে শুইয়ে দেওয়া হয়েছে এবং তার মাপ নেওয়া হচ্ছে। তার কবর খোঁড়ার জন্য এই মাপটি নেওয়া হলো এবং তার পা কিন্তু বাঁধার জন্য মনির আর তার উস্তাদ সেখানে মেয়েটার পায়ে রশি পেঁচাচ্ছে আর কি। তবে বন্ধুরা, এই খেলাটা উপভোগ করার জন্য কিন্তু হাজার হাজার মানুষ এখানে উপস্থিত আছে এবং তারা দেখতেছে। জামালপুরীর ভাঙচুর মনির কিন্তু শুয়ে পড়েছে। আসলে অসাধারণ এদের খেলা। প্রিয় বন্ধুরা, আরো একটি কথা আমি জানিয়ে দিতে চাই, এই জামালপুরের ভাঙচুর মনিরের কয়েকটি ভিডিও আমি ছেড়েছিলাম, তার একটি ভিডিওতে আমার প্রায় 6 লাখের উপরে ভিউজ এসেছিল। আসলে মনিরের খেলার জবাব নাই, শুধু মনিরের খেলা না, আরো তার উস্তাদ আরিফ, তার খেলাও ছেড়েছিলাম, তার ভিডিওতেও অনেকেই ভালো ভালো কমেন্ট করেছিল এবং তাদের খেলা দেখতে চায় জনগণ। তাই আবারও এই ভিডিওটি আপনাদের সম্মুখে নিয়ে আসলাম। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই বাচ্চারা, তোমরা কথা বলে কেন? কথা বললে তো উস্তাদেরা পাগল হয়ে যাবে, চুপ থাকো তোমরা।
কেউ কথা কইেন না, খেলা দেখেন।
চলছে জীবিত মানুষকে মাটি দিবার প্রসেসিং, তাই সাথে থাকুন এবং উপভোগ করুন আজকের জীবিত মানুষকে কিভাবে কবরে ঢুকায়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মেয়েটিকে কিন্তু কবরের সাইডে নিয়ে যাচ্ছে। আমার বুকটা যেন ধরপড় করছে, আপনাদের কেমন করছে অবশ্যই কমেন্টে জানাবেন। একজন মানুষ দেখতে চাচ্ছে কবরের গভীরতা কতটুকু। বন্ধুরা, আরেকটি কথা জানিয়ে দিতে চাই, এই ভাঙচুর মনির সহ এরা খেলা দেখায় শুধুমাত্র পেটের দায়ে। 10 টাকা 5 টাকা দিলেই তারা খুশি। বিভিন্ন এলাকায় গিয়ে গিয়ে তারা কিন্তু এই খেলাগুলি দেখায়। তাই এই ভিডিওগুলি আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আমাদের মাধ্যমে কিছু টাকা তারা পায়।
যা কিছু করতেছি পেটের দেয়ে যদি আমাদের বাবা মা টাকা পয়সা থাকতো এইসব খেলা আমরা দেখাইতাম না, রিক্সের খেলা দেখাইতেছি। আর সামনের পোলাপান বাবা একটু বয়ে পড়ো, তোমার পায়ে ধরছি, একটু বয়ে পড়ো, খেলা দেখো তোমরা, আমরা তো খেলা দেখানোর জন্যই আসছি, তোমার দেখানোর জন্যই আমরা আসছি। হ্যাঁ, সবাই বলেন সুবহানাল্লাহ। আর এই খেলার মাঝখানে আমরা কোনো টিকিট না, আপনার আগে টিকিট কাটেন পরে গিয়ে সার্কাসে খেলা দেখতেন, আমরা কিন্তু টিকিট না, আঙ্গুরে কেউ ভাড়া করে আনে নাই, আমরা পেরে দেয় বাজারে বাজারে ফুটপাতে খেলা দেখাই। মানুষ যদি গরিব হয়ে যায়, একটা কথা বুঝাই আপনাকে, যদি করে বাড়ি ঘর ভেঙে ফেলায় আনন্দ করতে করতে, আর যে ফেল করে তার বাড়িতে কেউ যায় না। আমরাও বাবা সার্কাসে চাকরি করতাম, আমার মা আমার বোনে করে সার্কাস স্টেশন নিয়ে হইয়া কাপড় খুললে জামা খুললে আঙ্গুরে ন্যাংটা করাই না চাইছে বড় বড় লোকেরা, কিন্তু আঙ্গুরে টাকাটা দেয় নাই, দিছে মাত্র 2000 টাকা মাস, 3000 টাকা মাস। বড় লোকের বিচার কেউ করা হয়েছে না, বিচার খালি আঙ্গুরটা করছে। আমরা যদি কইছি খেলা আজকে দেখাইতাম না, তাহলে এই মুড়া লাড়িটা বাড়ি শুরু করছে, খেলা দেখাইতি না, বলছি আমার শরীর খারাপ, ব্যথা করে খেলা দেখাবো না, তখন একবার বেরিয়ে ব্যথা ছাড়াইতো, জোর করে মারতো। আর তারা যদি মনে করেন কোনো কিছু হইতো আঙ্গুরটা মানতো না। আমরা গরিব মানুষ, সার্কেসও কিন্তু আমরা পেট বেড়ে ভাত খাওয়ার হয়েছি না। আমি 250
বন্ধুরা, ওস্তাদ যে কথাটা বলছে আসলেই বাস্তব কথা। ওদিকে কিন্তু কবরের যে দৃশ্য আপনারা দেখছেন, মেয়েটা শুয়ে আছে নীরবে, হাত পা বাঁধা। আপনারা হয়তো কেউ কেউ বলছেন এখনো খেলাটা দেখায় না, অধৈর্য হচ্ছেন। খেলার কিছু প্রসেসিং আছে, সেই প্রসেসিং শেষ করে তারপরে খেলা শুরু করতে হয়। তো শুরু হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চার হাত পা কিন্তু ধরে তাকে কবরে শুইয়ে দেওয়া হচ্ছে। আসলে ঘটনা কি হতে যাচ্ছে আপনাদের প্রাণের মধ্যে ধরপড় করছে নাকি, অবশ্যই কমেন্টে জানাবেন।
এই জন্য তোর চোখ পাইছি, মেয়েটা তাজা মানুষ কবরে থাকবার চায় না, এই জন্য তোর ঠ্যাং বানছি। কেউ ঠকাবেন না, কেউ ঠকাবেন না, আমরা গরিব মানুষ, আমাকে সাহায্য করতে আছেন ভাতের জন্য, রিজিকের জন্য। কেউ 10, কেউ 20, কেউ 50, কেউ 100। এই যে একটা বাচ্চা দেখেন টাকা নিয়ে এসেছি দেয়া, এই বাচ্চার ভয়ে দেখে বেশি না, উনি আমার হাতে টাকা দিয়ে গেল। বাচ্চার চেহারাটাও শাকিব খানের মতন, চেহারা কত সুন্দর, ওর মনটাও যেরকম বালা, চেহারাটাও ওরকম বালা। বাবা ঠিক আছে, বাবা ঠিক আছে, তুমি ঠিক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা ছাদে আছো, আমি বাবা গরিব মানুষ, আমাকে 10 লাখ টাকা সাহায্য করো। একজনে উঠাও, ছাদে যারা আছে একজনে উঠাও, 10-20 টাকা তোমার মনে যাচ্ছে উঠাও। আমি গরিব মানুষ, তোমার খেলা দেখাইতেছি, আমি গরিব মানুষ।
বন্ধুরা, আপনাদেরকে আগেই বলেছিলাম তারা গরিব মানুষ, পেটের দায়ে এই খেলা দেখিয়ে যে কয় টাকা ইনকাম হয় সেই কয় টাকা দিয়ে তারা তাদের সংসার এবং পেট চালায়। তবে বন্ধুরা, আপনাদের কাছে টাকা চাচ্ছি না, আপনারা দিতেও পারবেন না, তাই দোয়া করবেন এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ 10, কেউ 20, কেউ 50, কেউ 100, যার মনে যা চায় তাই কিছু কিছু সাহায্য করুন। যার মনে যা চায় তাই কিছু কিছু সাহায্য করুন। আপনারা এখানে যে মানুষ আছেন, আরেকটা করে দিন, আরেকটা করে দিন। যদি সবাই কেউ 10 টাকা 20 টাকা করে দেন, বহু টাকা হয়ে যাবে, বহু টাকা হয়ে যাবে। হ্যাঁ, অনেকেই যদি সবাই কিছু কিছু দেন, আমার অনেক টাকা হয়ে যাবে। আচ্ছা, যারা আমার টাকা দিচ্ছেন, আচ্ছা যারা আমার টাকা দিচ্ছেন, কারো দাবি আছে? কারো দাবি আছে? যার কাছে টাকা নাই তার কাছে আমার দাবি নাই। যে টাকা থুয়া দিলেন না, পকেটে টাকা থুয়া দিলেন না, এরকম আপনি ওই দিন মারা যাবেন, এরকম সত্যি সত্যি আপনার কবর হয়ে যাবে। যদি আমার টাকা থুয়া না দেন, আমার 10 টাকার দাবি থাকবো বাতের লেগিয়া। এই যে আমার বোন কবর দিয়ে আসি বাতের লেগিয়া, যদি টাকা থুয়া না দেন, আমার 10 টাকার দাবি থাকবো বাতের লেগিয়া, 10 টাকা 20 টাকার দাবি থাকবো বাতের লেগিয়া। এটা গোয়েন্দা কিন্তু আমাকে মনে একটা গোয়েন্দা। কেউ 10, কেউ 20, কেউ 50, কেউ 100, যার মনে যা থাকে কিছু সাহায্য করুন। সার্কাসে লেগে না, এক ফুট ভাতের জন্য, এক ফুট ভাতের জন্য। যার কাছে টাকা নাই তার কাছে দাবি নাই। মামা টাকাটা বাস করে লাইন, মামা টাকাটা বাস করে লাইন, টাকাটা বাস করে, টাকা বাস করে, বাস করে।
প্রিয় বন্ধুরা, অসাধারণ এই খেলাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী যে কোনো মজার মজার খেলা এবং ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।